একা একা এলাম যখন।
লিরিক্স গুলো পুরো একদম।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে ওই পৌনে সাতটার মতো বেজে গিয়েছে, আর আজকে যাচ্ছি আমরা আমাদের দেশের বাড়ি, আমাদের গ্রামের বাড়িতে। আর ওখানে গিয়ে কটা দিন থাকবো দুই বাড়ি মিলিয়ে। আর সকালবেলায় দুটোকে ঘুম থেকে তুলে টেনে নিয়ে এসেছি, তাই পুচকুর এখনও ঘুমই ভাঙেনি। আমি কিন্তু রেডি একদম যাওয়ার জন্য।
আচ্ছা বলো।
আমি এখন দাদাদের বাড়ি যাচ্ছি আর নানু দিদুদের বাড়িতে।
হ্যাঁ, কি মজা, ওই দেখ বসে জায়গা, কি মজা না আমি? হ্যাঁ।
আরও একটু আগে বেরোনোর কথা ছিল, মোটামুটি ছটার মধ্যে, কিন্তু চোখটা লেগে যাওয়ায় ঘুম থেকে আর উঠতে পারিনি। যখন উঠি তখন ঘড়িতে ওই পৌনে ছটা মতো বাজছে। ঘর বাড়ি গুছিয়ে আসতে মোটামুটি পৌনে সাতটা বেজেই গেল। এখন বেরিয়ে পড়েছি। বাইরে বেরিয়ে দেখছি বেশ হালকা একটা কুয়াশাচ্ছন্ন ব্যাপার আছে, একটু হালকা হালকা ঠান্ডাও লাগছে, কিন্তু ঘরের মধ্যে আবার বেশ গরম লাগছিল। আর এদিকে দুবোনেই একদম ঘুমিয়ে গেছে, আমার গায়ে অ্যামি, অ্যামির গায়ে পুচকু, দুজনে একেবারে শুয়ে ঘুমোচ্ছে। আর এদিকে এই যে আমরা পুচকু এই যে এমসটা দেখার জন্য বসেছিল, তাই ওকে দেখাচ্ছিলাম। যখনই কল্যাণী হয়ে যায় তখনই পুচকু বলে দেখানোর জন্য। বেশ কয়েক মাস পরে বাড়ি যাচ্ছি। ওই বাড়ি থেকে যখন এই বাড়ি শিফট হয়েছি, তারপরে মাঝখানে প্রায় চার মাস কেটে গেছে, বাড়ি যাওয়া হয়নি। তাই অনেক দিন পরেই যাচ্ছি, দেখছি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে আমের মুকুলও হয়েছে প্রচুর পরিমাণে, মনে হচ্ছে এবার গাছে আমও হবে সেই রকম। আর মাঠটা দেখে এত ভালো লাগছিল, চারিদিক খালি সবুজ আর সবুজ। আর এনাদের কাণ্ড দেখো, এনারা সমানে বলে যাচ্ছেন আর কতক্ষণ লাগবে, আর কতক্ষণ লাগবে, যা হয় বাচ্চাদের নিয়ে গাড়িতে যাওয়ার সময়। আর পুচকুর বাবা নিজেই তো ড্রাইভ করে যায়। আর এখানে পলাশ ফুল দেখে আমরা থেমে গেছি। পুচকু তো একটা ছোট ক্যামেরা পেয়েছে ওর পাপা, সেই পুরনো, সেটা দিয়ে আজকাল ছবি তুলছে যেখানেই যা পাচ্ছে সেটা। তারপরে একটুখানি যেতে না যেতে আবারও একটা পলাশ ফুলের গাছ দেখে সেখানে গিয়েও থামলাম। আর মাঠে চারিদিকে সবুজ সর্ষের ক্ষেত আর নতুন ফসল দেখে বেশ ভালো লাগছিল গ্রামের রাস্তা ধরে যেতে। যেতে যেতে আবারও একটা পলাশ ফুলের গাছ দেখে থেমে গেলাম। কি অপূর্ব যে সুন্দর এর রং, আর কি যে সুন্দর লাগছিল দেখতে। আমিও দাঁড়িয়ে একটুখানি ছবি তুলে নিলাম। তারপরে এবার বাড়ির পথে রওনা দিলাম।
পাতে নাম তো তোমার আছে, দেখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোর ছিলাম,
শুনি। আমি একটু কিশোরী কিশোরী করে গাও তো,
কিশোর কিশোর ছিলাম যখন, দেখে আঠেরো বছর পরে পুরনো মেঘের আগে একা একা এলাম
আমি একটু কিশোরী গাও না।
লিরিক্স গুলো পুরো একদম।
যখন, দেখি কৃষ্ণ জুড়ার পাতে নাম তো তোমার আছে, দেখি কৃষ্ণ জুড়ার পাতে নাম তো তোমার আছে, দেখেছিলাম
এই কালকে আমি
হ্যাঁ
তুমি আর
নেসক্যাফের অ্যাড দিতে এসেছিল রাত্রিবেলায়।
হ্যাঁ, গেল যে দেখলাম নেসক্যাফে রেড, নেসক্যাফে রেডটা দিয়ে দাও তো একটু।
আমি বলতো একটু
Nescafe Gold with a blend of carefully selected beans, crafted with finesse. जब मिली जितने मिली
এসব
Nescafe, Nescafe, make your world.
Carefully assorted bean নাকি বলছে, selected beans and crafted with finesse.
হ্যাঁ, selected beans. বাপ।
আর বাড়ি যাবো আর অ্যামির গান হবে না তা তো হতে পারে না, তাই মাঝে মাঝে অ্যামির গানও হয়ে গেল আর গানের ব্রেকে নেসকফির অ্যাডও হয়ে গেল। আর এখন আমরা পলাশিপাড়ায় আছি। পুচকুর পাপা একটুখানি ফল মিষ্টি কিনতে গেছে। আর এই গ্রামের রাস্তা ধরে আসতে এত মনটা ভালো লাগে যে মনে হয় বাড়ির কাছেই চলে এসেছি। তো এই যে বাড়িতে ঢুকে পড়েছি এখন, মোটামুটি এই দশটা বাজে। আমাদের আসতে খুব জোর তিন ঘন্টা লাগলো, আজ অনেক তাড়াতাড়ি চলে এসেছি। এসে দেখছি ঘাটের পজিশন চেঞ্জ হয়ে গেছে, খাটটা এদিকে ছিল ওদিকে চলে গেছে। বেশ বেশ দেখতে ভালোও লাগছে। আর মায়ের ঘর তো সবসময় গোছানো গাছানোই থাকে একদম টিপটপ, আর কেউ নেই যে নাড়াচাড়া করবে, এদিকে জিনিস ওদিকে রাখবে। তারপরে এদিকে এসে দেখি দেখি মা চিকেন রান্না করছে, আর এদিকে একটা সবজি রান্না হচ্ছে, আর চিংড়ি মাছ দিয়ে ডাঁটা সবজি রান্না হচ্ছে একটা। এটা খেতে আমাদের না খুব ভালো লাগে সবার। তো তারপরে এই যে আমিকে স্নান করিয়ে দিয়েছি, আর ও ছাগল দেখে কী যে খুশি হয়েছে, তাই মাকে ডাকছে যে মা দাঁড়িয়ে এসো তাড়াতাড়ি ছাগল দেখবো। আর এদিকে মা আমাকে দেখাচ্ছিল কারি পাতার গাছগুলো, বলছে একটা নিয়ে যাবে। তো পুচকুর পাপা বলছে আমাদের নিচে অনেক আছে, এগুলো আর নিয়ে যাব না। তো তাই আমি দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল, বেশ কয়েকটা গাছ লাগিয়েছে। আর এদিকে অ্যালোভেরা গাছগুলো প্রচুর বড় হয়ে গেছে। মায়ের এখান থেকেই নিয়ে গেছিলাম আমার অ্যালোভেরা চারাগুলো, সেখান থেকে যে কত গাছ হয়েছে আমার তার ঠিক ঠিকানা নেই। আর এই যে পুচকু নিজের ব্যাগ বই নিয়ে বসে পড়েছে, কী যে করছে ওই জানে। আমি এদিকে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আর তারপরে এদিকে স্নান টান করে আসলাম, এসে দেখি মায়ের অনেক রান্না হয়ে গেছে, আলু ফুলকপির তরকারি, চিকেন, এদিকে এই সবজিটা। আরেকটা হচ্ছে একটা স্পেশাল রান্না, সেটা হচ্ছে মোচার ঘন্ট, যেটা কিনা মা রান্না করবে। এখানে একটুখানি ভাপ দিয়ে রেখে দিয়েছে, মানে সিদ্ধ করে নুন আর একটুখানি হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছে। তারপরে একটু তেলে ছোট ছোট করে আলুটা কেটে নিয়ে ভেজে নিয়েছে।
তো এই রান্নাটা মায়ের দারুণ হয়, মায়ের মায়ের কাছ থেকে শেখা তাই বলে মায়ের রান্নাটা। তো তারপরে ওই তেলেই একটুখানি পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দিল। তো তারপরেই দেখছি আজকে মা এই মোচাটা যেটা সিদ্ধ করে রেখেছিল ওটা দিয়ে দিল। এর আগে দেখেছি একটুখানি কষিয়ে রান্না করতে সমস্ত মশলা দিয়ে, আজকে দেখছি এভাবেই করছে। তো তারপরে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেওয়ার পরেই তারপরে দিয়ে দেবে আদা বাটা, আর আদা একটুখানি কাঁচা লঙ্কা আর তার সঙ্গে একটুখানি পেঁয়াজ মিক্স করে বাটা। তো এই বাটাটা দিয়ে দিচ্ছে এখন, দিয়ে ভালো করে এটা একদম পুরো মাংসর মতো কষাতে থাকবে। তারপরে যে গুঁড়ো মশলাগুলো লাগে সেগুলোও দিয়ে দেবে, একটু হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটু স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এই ধরনের যে স্পেশাল সবজি রান্নাগুলো আছে সেগুলো কিন্তু আমি মায়ের থেকেই শিখেছি অনেকটা। তো মাকে ফোন করতাম, করে জিজ্ঞাসা করতাম যে এটা কেমন করে রান্না করতে হবে। মা যখন রান্না করতো তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, তারপর ট্রাই করতাম যে এইভাবে রান্না করতে হবে। তবে ওই রকম হাতের স্বাদ আসতো না, এক একজনের হাতের স্বাদ তো আলাদা হয়, ঠিক সেই রকম। তো তারপরে এই যে একটুখানি মা ভালো করে নেড়ে নিচ্ছে, তারপরে মনে হয়েছে মায়ের যে একটু তেল কম হয়েছে, তাই জন্য একটুখানি তেল দিয়ে দিল। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেবে একদম, অনেকক্ষণ ধরে কষাতে হবে, প্রায় কম আছে। তো তারপরে এইরকম হয়ে যাবে কষাতে কষাতে। তো এই মুহূর্তে তারপরে দিয়ে দেবে মা একটুখানি আলুটা।
কি
খেলনা
কি জানি কি খাচ্ছ তুমি?
আম চাটনি।
আম চাটনি নয়, আম সত্ত্ব বলে, আম সত্ত্ব বলে। আলুটা?
আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে গরম জল অ্যাড করে দিল। এবার এটাকে একটু ভালো মতোখানি মাখো মাখো হয়ে ফুটে এলেই তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবে। ও হ্যাঁ, তার আগে একটুখানি কর্নফ্লাওয়ার বা আটা গুলে দিয়ে দেবে, যাতে এই মানে পুরো ব্যাপারটা একটু ঠিক ঠিক হয়। আর ওদিকে আমি আর পুচকু এখানে বসে বসে খেলা করছিল আর জানালা দিয়ে আমাদেরকে দেখছিল। পাশেই আছে আমাদের রান্নাঘরটা। তো আমি তো সারাক্ষণ এটা ওটা খেয়েই বেড়াচ্ছে। আর এখানে আসলে তো ওদের তো আনন্দ মজার মানে অভাব থাকে না একদম। তো তারপর মা এসে ডেকে আমাকে বলছে, দেখো কুলের আচার করেছি, দেখো তো কেমন হয়েছে। তা পুচকু বললো আমি একটু টেস্ট করবো, তাই পুচকুকে একটু দিলাম। তো বলছে খুব ভালো হয়েছে খেতে। তো বলছে আমাকে আরও দাও এরকমটা পুচকু বলছিল, দেখে খুব লোভনীয় লাগছিলো। তো তারপরে এই যে ময়দাটা দিয়ে মাখো মাখো করার পরে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেবে।
আর এদিকে আমি এখন করছি সাবুদানার পায়েস। তো মা সাবুদানা অলরেডি আনিয়ে রেখেছিল, কিন্তু ছোট ছোট ছিল, ওগুলো ভিজতে টাইম লাগছিল বলে আমি একটুখানি এটা সিদ্ধ করে নিচ্ছি। আর তারপরে পুচকু আবার সেই মায়ের বানানো আলুর পাঁপড় দেখে বলে কিনা এক্ষুনি ভেজে দাও, তো সেটাও আবার এখনই ভেজে দিচ্ছি ওদেরকে। তো পুচকু মানে বেসিক্যালি পুচকুরই আর কি পছন্দ এটা, তো এই যে ওকে ভেজে দিলাম, তো এখন ওটা খাবে। আর এখানে আসলে ওদের আবদারে শেষ থাকে না, যখন যেটা বলে সে তখন সেটা পেয়ে যায়, তো ওই জন্য আরও বেশি আবদার করে। আর এখন আমি এই সিমুইটা ভেজে নিলাম, তো তারপরে এই যে রেডি হয়ে গেছে। এবার এটাতে একটুখানি গুড় দিয়ে দেবো, তাহলে সাবুদানার পায়েস রেডি হয়ে যাবে একদম। তো তারপরে বিকেলবেলায় দুই বোনে মিলে এখন যাচ্ছে রাস্তার দিকে ওর দাইর সঙ্গে। হ্যাঁ, এখানে আমাদের পাড়ার মধ্যে তো, তাই রাস্তার দিকে গিয়ে একটু ঘুরে ঘুরে বেড়ালে লোকজন দেখলে ওদের বেশ মজা লাগে, তাই জন্য বিকেল হলেই ওরা একটুখানি যায় মায়ের সঙ্গে পাড়ার দিকে। আমাদের ওখানে তো পাড়া নেই, ইভেন আমাদের বাড়ি যেখানে সেখানেও পাড়া নেই, ওখানে বাড়ির উপরেই সব কিছু আর নিচে, আর এখানে একটু আছে পাড়ার দিকটা, তাই জন্য ওদের খুব ভালো লাগে। এখন আর কেউ নেই বিকেলবেলায় ঘরের মধ্যে, তাই আমি বাইরে এসে গাছগুলো দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। যেখানে একটা অপরাজিতা গাছ আছে, তারপরে এই যে ওর একটা ছোটো মাছে ওর দোকান থেকেই নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে বলছে দেখো মামা এগুলো কেমন খেতে, কি বলে একটা বলছিল, আমার ঠিক মনে নেই নামটা। তো যাই হোক, এই যে আমাদের লিচু গাছটা সব জায়গায় মানি প্ল্যান্টে ভর্তি। আর এদিকে আমাদের সব রান্নাবান্না কমপ্লিট। তারপরে আমি চলে গেলাম ইফতারের জোগাড় জানতি করতে। তো ইফতারের জন্য ফলগুলো কেটে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছে। তখন মা ডাকছে, বলছে এসো দেখে যাও কাণ্ড দেখো, দুটো হনুমান বসে আছে। তো আমি গিয়ে দেখছি দুটোতে বসে আছে। আমি একটু ভয় ভয় পাচ্ছে অবশ্য, বসেছে তবু। আর এই যে আমাদের বাড়ির সামনে এই যে শিউলি ফুলের গাছটা আছে, আর একটা সুন্দর পাতাবাহার আছে। আর এদিকে মা দেখো কত কি মিষ্টি আনিয়ে রেখেছে একদম ইফতারের জন্য। তো মাকে জিজ্ঞাসা করছিলাম যে কোনটা দেবো আর কোনটা রাখবো। তো তারপরে এই যে ইফতারের জন্য সব বসে পড়েছে সবাই মিলে একসঙ্গে আজকে প্রথম ইফতার বাড়িতে, খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো এখানে সিঙ্গারা আনা হয়েছে, যেটা এখানকার ফেভারিট, মানে মোস্ট ফেভারিট। তো আমি কি করছে দেখো, আমি আজকে না একটা গোটা আমসত্ত্ব খেয়ে নিয়েছি, খাওয়ার পরে আবারও এগুলোও খেয়ে নিচ্ছে জানো, ওর যে কি পেটে ব্যথা হবে সেটাই ভাবছি। তো এখন এই মোটামুটি সাতটা মতো বাজছে, পুচকুর পাপা বললো চলো ওই বাড়ি থেকে একটু দেখা করে আসি আম্মুদের সঙ্গে। আমি তো খুশি হয়ে গেলাম, পুচকু তো যাওয়ার জন্য কান্নাকাটি করছিলো কখন যাবো যাবো করে। তো বললো চল তোর মাকেও নিয়ে যাই, তাই বললো পাপা তো একসঙ্গে যাচ্ছি। আর ওই যে আমাদের ওখানে একটা ছোট্ট মতো ঘর আছে, ওই ঘরটায় দেখছিলাম কেউ আবার একটা দোকান দিয়েছে। তো তারপর এখন যাচ্ছি ওই বাড়িতে, এই পাঁচ মিনিটের রাস্তা চলে এলাম। ভাই তো নেই, ভাই আবার আমার ওখানেই আছে বাড়িতে। আর এই যে নানুকে পেয়ে কি যে খুশি।
তো এখন উপরে গিয়ে ওরা তো ভাবতেই পারেনি যে আমরা আসবো, সারপ্রাইজ হয়ে গেছে সবাই, বেশ খুশি হয়ে গেছে। আমিও বলিনি যে দেখা করতে যাবো এরকমটা আর কি। তো গিয়ে দাদুর সঙ্গে দেখা করলাম প্রথমে, তারপরে এই যে পুচকু দেখো, ওইটা আম্মুকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, তো রাখাই আছে, সেটাই বলছে যে আমি খাবো, পরে এসে খেও। তো এইদিকে আম্মু আবার মা কিছু জিনিসপত্র পাঠিয়েছিল, সেগুলো আর কি বের করছে। তো তারপরে বাপি একটুখানি চা করলো, কারণ যেহেতু আমরা ইফতার করে এসেছিলাম সব, তাই জন্য খিদে টিদে ছিল না। তো বাপির হাতে স্পেশাল চাটা খাবো, তাই জন্য বাপি চা বানাচ্ছে এখানে। আর এই চাটা দারুণ টেস্টি হয়, মশলা দিয়ে একদম পুরো বানায়। আর এই যে সব গল্প হচ্ছে এখন, বেশ ভালোই কাটলো দিনটা, সারা দিনটা। প্রথমে কলকাতার বাড়ি, তারপরে ওই বাড়ি, তারপরে এই বাড়ি, সব মিলে বেশ ভালোই লাগলো। তো এখন চলে যাবো ওই বাড়িতে, ওখানে কটা দিন থেকে আবার চলে আসবো এই বাড়িতে। এখানে কটা দিন থেকে তারপরে আবার ব্যাক করব নিজের বাসায়। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি।